আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ব্লগ ভিডিওতে স্বাগতম। আজকে হ্যাপি নিউ ইয়ার, বছরের প্রথম দিন, জানুয়ারির 1 তারিখ। আজকে বছরের প্রথম দিন যাচ্ছে, আশা করি সবার বছরের প্রথম দিন সুন্দর কাটুক, সারা বছরই সবার ভালো কাটুক, পিছনের দিনগুলি সবাই ভুলে যে নতুন করে জীবন শুরু করুক। তাই আলহামদুলিল্লাহ আল্লাহর নাম নিয়ে আমরা নতুন বছর শুরু করলাম। আমরা যেহেতু গ্রামে থাকি, আমাদের এখানে কোনো ওরকম অনুষ্ঠান অনুষ্ঠান হয় না হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে, আর ওগুলি আমরা কখনো করিও না। তো এখন যাচ্ছি মানে বড় ছেলের ছোট ছেলের দুই ছেলেকে স্কুলে ভর্তি করতে। ছোট ছেলেকে তো যেহেতু মাদ্রাসায় পড়ে, মাদ্রাসায় ভর্তি করবো, আর বড় ছেলের এখন স্কুলে ভর্তি করতে যাব হাই স্কুলে, সেখানে যাচ্ছি। তা ভালো থাকেন আর পুরো ভিডিওটির সাথে থাকেন, আশা করি ভালো লাগবে। এইমাত্র যে স্কুল থেকে আসলাম, শফিকুল হাসানটা ভর্তি করে দিয়ে। শফিকুলের নতুন বই দেখাও। এই যে নতুন বই, নতুন বই পেয়ে তুমি কি খুশি?
ইয়েস।
ষষ্ঠ শ্রেণীতে ভর্তি করা হয়েছে শফিকুল রে। আর এই যে আরফান রে ভর্তি করলাম, আরফান মাদ্রাসায় পড়তো, মাদ্রাসায় রয়েছে। আরফান শফিকুল মাদ্রাসা থেকে হাই স্কুলে ভর্তি হয়েছে। এই যেগুলি সব আরফানের বই।
জমিতে পেঁয়াজ লাগাবো। পেঁয়াজ লাগানোর জন্য মেজ দাদাভাই পেঁয়াজের চারা কিনে এনে দিছে। তাই বিকেলে পৈরত নিয়ে লোক নিয়ে পেঁয়াজের চারাগুলো লাগিয়ে দেবো। খুব অল্প সংখ্যক পেঁয়াজের চারা, অল্প একটু জায়গা খালি রয়েছে, সেখানে লাগাই দেবো। মেজ দাদাভাই যে বাড়িতে এনে দিয়ে গেছে চারা, লোকও ঠিক করে দিছে, লাগাই দিব।
দুই ধরনের মাছ রাখছি সকাল সকাল, এখন আর কুটবো না, এখন ফ্রিজে রেখে দেবো, একটু পরে কাটবো। আমি যেহেতু কাজ করতেছি, বাইরে কম্বল ভিজাইছি, কম্বলগুলি ধুয়ে তারপরেই করবো। এই ছোটো ছোটো জাটকা মাছগুলি আমার বাচ্চাদের অনেক পছন্দ। আর দুইটা সরপুঁটি মাছ রাখছি বড় বড়, দেখে দেখেন সরপুঁটি মাছটা একদম বড় বড়, একদম তাজা টাটকা মাছ। শীতের দিন যেহেতু 11টা 11:30টার মতো বাজে, সংসারের সমস্ত কাজকর্ম শেষ করে এখন গোসল করছি। গোসল করে বসে বসে রোদ্রের মধ্যে রান্না বান্না করবো। আর ওই যে ঘরের ভেতরে আমার ছেলেরা মোবাইল দেখতেছে, ওদেরও গোসল করাই দিছি। এই যে কাছে নিয়ে রেডি, এখন লাউ কাটতে যাবো। কত সুন্দর লাউ, লাউ দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করবো। কেমন লাউটা, সুন্দর না?
জি।
রাখো। এই দেখেন লাউটা কত সুন্দর। এই যে শরীরের উপরে যে একটা এই যে সুং সুং রয়েছে কাটা কাটা, ওইটাও অহন্তরি রয়ে গেছে। এখন ইলিশ মাছ দিয়ে রান্না করার জন্য রান্না করে চলে যাব।
বিসমিল্লাহ, একদম কচি লাউ, মনে হইতেছে চোকলা শুদ্ধ খাওয়া যাবে। চোকলাটাও এত সুন্দর তেল তেল। আহারে মুরগিতে যে কেমন করতেছে, মুরগি ডিম পারতে পারতে লুমায় পড়ছে, সরেও না। অন্য মুরগি ডিম পারবার গেছে, এই মুরগিতে জ্বালায় শেষ করে দিতেছে। এই লাউর খোসা থুয়ে দেব, খোসাটা বাজি করবো আবার। লাউয়ের খোসা বাজি তো আর পানেরা শফিকুলের অনেক পছন্দ। আর ছোট ছোট ইলিশ মাছ আছে, ইলিশ মাছের জাটকা যেগুলো কয় ওগুলি দিয়ে আজকে লাউ দিয়ে রান্না করবো। আরও 3-4টা লাউ আইছে গাছের, রয়েছে এখন পর্যন্ত বড় হয় নাই, খাওয়ার উপযুক্ত হয় নাই। একদম কচি। বিসমিল্লাহ। অন্তরে দানাও ভালো করে ধরা হারে না। ঘরের ভিতরে বাচ্চারা ওরা ওরই করতেছে। এই যে আমার লাউ কোটা শেষ, এদিকে পেঁয়াজ মরিচ কেটে রাখছি, আর এই সেই ছোট ছোট ইলিশ মাছ এখন রান্না করব। লাউ কষাইতাছি, কষায় ভালো করে কষানো করে তারপর পানি দিয়ে দিই। আর লাউর তরকারি আমি একটু সাদা সাদাই রান্না করি। এই সেই লাউর তরকারি, লাউ দিয়ে ইলিশ মাছ রান্না করছি, যে ছোট ছোট ইলিশ মাছের বাচ্চা জাটকা মাছ, ওই যে শফিকুলটা দিছি, এখন আর ফান্ডও দিব।
মানে সুন্দর শস্য করে ভিডিও করে।
এই যে নাও। আর আজকে রান্না করছি এই যে পাঁচমিশালি শাক, সাথে ঝোল দেবো।
আমার ঝুল দে, ঝুল ঝুল ঝুল
এই যে নাও,
ঝুল।
নেও।
ওকে।